সাহস পাইতো না যে লাইক এই কাজটা কমপ্লিট হবে কিনা এরকম কিছু। তো হঠাৎ একদিন মামুন ভাই আমাকে টেক্সট দিলেন যে কি মাথা ব্যথা ঠান্ডা হয়েছে এখন, তাহলে চলো একটু কাজ করি। আমি ঠিক ঠিক আছে ভাই। পরে অফিসে গেলাম, যাওয়ার পরে মামুন ভাই বিস্তারিত বললো, তারপরে তো ওই যে গান করা আর কি।
নোবেল ভাই, এই সিনেমায় আপনিও গান গেয়েছেন, কোনাল আপু, আপনাদের সহজে ছাড়ছি না, একটু দুজনের কণ্ঠে গান শুনতে চাই। দর্শক আছে, আমরা লাইভেও আছি, লাইভ শুনতে চাই আমরা নোবেলের কণ্ঠে এবং কুণালের কণ্ঠে।
আহ, আসলে এটাই আপনাদের জন্য লাস্ট সারপ্রাইজ ছিল। আমরা মিউজিক ট্র্যাকের সাথে ওনারা গান গাবে, হ্যাঁ আমরা মিউজিক ট্র্যাক নিয়ে আসছি, একটু মিলাবে। তো
খালি গলায় একটু শুনতে চাই, খালি গলায় মামুন ভাই, খালি গলায়।
একটা জিনিস কিন্তু দুইবার শুনলে ভালো লাগবে।
লাগবে লাগবে লাগবে।
আচ্ছা ঠিক আছে, এক লাইন করে গাইতেই পারে তারা।
এই গানটার নাম হচ্ছে লুট লুট করেছে।
আহ, গানটা আগামীকাল তিনটায় আসবে ভিডিও সহ, আগেই বলে দিলাম, ইনশাল্লাহ দেখবেন। আজকে ওর মুখ থেকে শুনেন গানটা।
রূপের মাধুরী ছড়িয়ে দিয়েছ হৃদয়ে হানা, আছে সুন্দরী হাজারো তবু নেই তোমার তুলনা। প্রথম দেখাতে দিল চায় জড়াতে, ভালোবাসায় ডুবে মাতাল ঘোরে। লুট করেছে, লুট করেছে মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছে মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। চাঁদ যখনই দেখে তোমায়, লুকিয়ে যায় সে লজ্জায় মরে। লুট করেছে মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছে মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। Thank you.
আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এই ভাষার আমার এই ভাষাও যে গানটা রিলিজ হয়েছে গতকালকে বালাম ভাইয়ের এবং আমার, ওই গানটির শেষে আমার একটা লাইন আছে, আমি ওই একটা লাইন শোনাই, কিন্তু ওইটা একদম রোম্যান্টিক একটা গান, তো ওইটা রিদমিক না। এই গানটি লিখেছে জাহিদ আকবর ভাই এবং আরফাত মাহমুদও সম্ভবত ওখানে যোগ করেছে। কি জাহিদ আকবরের নামে? কই কই জাহিদ আকবর ভাই কই? জাহিদ আকবর ভাই লিখেছে, সুর করেছে আরফাত মাহমুদ, বালাম ভাইয়ের আমি গেয়েছি। জাহিদ আকবর ভাই যদি থাকে এখানে, আমি একটু রিকোয়েস্ট করবো আসার জন্য। এখানে কি আছেন উনি? আছেন?
আছে আছে আছে।